ব্রেকিং নিউজ, মাত্র ৩০০ টাকায় পুরো মাসের রান্না। আচ্ছা, আপনার রান্নার খরচের বেশিরভাগ টাকা কোথায় যাচ্ছে? গ্যাস বা লাকড়ির পেছনে? যদি এমন একটা সমাধান থাকতো যেখানে মাসিক খরচ অর্ধেকেরও কমে নেমে আসতো, কি অবিশ্বাস্য মনে হচ্ছে? একদমই না। StoveBD নিয়ে এলো আপনার জন্য এই বিশেষ লাকড়ির চুলা, যা আপনার রান্নার অভিজ্ঞতা বদলে দেবে আর বাঁচাবে আপনার কষ্টার্জিত টাকা। আমাদের এই ফ্যামিলি সিঙ্গেল চুলাটি দেখুন, মাত্র ৫০০ থেকে ৬০০ গ্রাম লাকড়িতে জ্বলবে টানা ১ ঘন্টা। ৩ থেকে ৪ জনের একটি পরিবারের সারা মাসের রান্নার খরচ হবে অবিশ্বাস্যভাবে মাত্র ৩০০ টাকার মতো। উন্নত স্টেইনলেস স্টিলে তৈরি, তাই যেমন টেকসই তেমনি মজবুত। চার্জারের পাশাপাশি এটি ব্যাটারিতেও চলবে। আমরা এই চুলার সাথে রিচার্জেবল ব্যাটারি দিচ্ছি একদম বিনামূল্যে। আর যারা ভাবছেন টি স্টল, হোটেল বা মাদ্রাসার বড় রান্নার কথা, তাদের জন্য আছে আমাদের এই স্পেশাল চুলা। একবারে ৩০ থেকে ৪০ কেজি পর্যন্ত রান্না করা যায়। এটি তৈরি উন্নত মানের জাহাজের লোহা দিয়ে, যা এতটাই টেকসই ১০ বছরেরও বেশি সময় পর্যন্ত টিকে থাকবে অনায়াসে। আমাদের চুলার আসল ম্যাজিক হলো এটা আপনার রেগুলার জ্বালানির খরচ অর্ধেকেরও বেশি কমিয়ে আনবে। আর আমরা শুধু কথাই দিচ্ছি না, দিচ্ছি গ্যারেন্টি। চুলার বডিতে থাকছে ৩ বছরের ওয়ারেন্টি এবং কম্বাসন চেম্বার, চার্জার ও ফ্যানে ৬ মাসের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি। আর সবচেয়ে বড় কথা, ধোয়া বা কালির কোনো ভয় নেই, একদম পরিচ্ছন্ন রান্না। ব্যবহার করার পর যদি দেখেন আপনার খরচ কমছে না, আমরা আপনার টাকা ফেরত দেব। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আর মাদ্রাসার জন্য থাকছে বিশেষ ছাড়। এমনকি আমাদের বিক্রিত মাল যদি আপনার পছন্দ না হয়, আমরা সুন্নাহ মেনে তা ফেরতও নিচ্ছি। তাহলে আর দেরি কিসের? রান্নার খরচ কমাতে আর দুশ্চিন্তামুক্ত থাকতে আজই আপনার প্রয়োজনীয় লাকড়ির চুলাটি অর্ডার করুন। খুচরা বা পাইকারি যে কোনো প্রয়োজনে ফোন করুন StoveBD তে। এছাড়া নিচের বাটনে ক্লিক করে সকল চুলার দাম জানুন।